aquarium এর মাছের কথা বললে আমাদের মনে প্রথম যে মাছটির কথা আসে সেটি হলো গোল্ডফিশ, কারণ বর্তমানে সবচেয়ে জনপ্রিয় মাছের মধ্যে গোল্ডফিশ একটি। গোল্ডফিশ একটি বিদেশি প্রজাতির মাছ। এটির রং স্বর্ণের মতো চকচকে, এর জন্যই এর নামকরণ করা হয়েছে গোল্ডফিশ। aquarium প্রেমীদের কাছে গোল্ডফিশ খুবই জনপ্রিয়। একটি aquarium এ গোল্ডফিশ যেন এক অন্যরকম পরিবেশ সৃষ্টি করে। গোল্ডফিশ মূলত পূর্ব এশিয়া অঞ্চলের মাছ। দেহের রোগ প্রতিরোধ এবং অভিযোজন ক্ষমতায় গোল্ডফিশ সবসময় এক ধাপ এগিয়ে। মানুষসহ অধিকাংশ প্রাণী যেখানে অক্সিজেন ছাড়া কয়েক মিনিটের মধ্যে মারা যায়, সেখানে বরফ ঢাকা জলাভূমিতে গোল্ডফিশ মাসের পর মাস বেঁচে থাকতে পারে। একটি গোল্ডফিশ ২৫ বছর বয়স পর্যন্ত বাঁচে এবং লম্বায় ৪০ সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। aquarium এ পালন করা গোল্ডফিশের জনপ্রিয় প্রজাতি হল Comet, Wakin, Jaikin, Shubunkin, Oranda, Black Moor, Fantail, Ryukin, Ranchu ইত্যাদি। গোল্ডফিশ যে কোনো ধরনের খাবার খায়, তবে আমিষ জাতীয় খাবারের প্রাধান্য দেওয়া উচিত। প্রজনন ও বাচ্চা সংগ্রহ। গোল্ডফিশের স্ত্রী মাছ চেনার সবচেয়ে ভালো উপায় হলো স্ত্রী মাছের পেট বেশ মোটা হয়, কারণ পেটে ডিম ভর্তি থাকে। আলাদা একটি ট্রেতে পরিষ্কার পানি নিয়ে তাতে পুরুষ ও স্ত্রী মাছকে ছেড়ে দিতে হবে এবং ওই পানিতে মাইরিওফাইলাস গাছ ভালোভাবে ধুয়ে রেখে দিতে হবে। ১২ ঘন্টা থেকে একদিনের মধ্যে স্ত্রী মাছ ডিম ছাড়ে। এরপর পুরুষ মাছ ডিমগুলি নিষিক্ত করে। নিষিক্ত ডিমগুলো আঠালো হয়, ফলে গাছের পাতায় আটকে যায়। এরপর স্ত্রী ও পুরুষ মাছকে পানি থেকে তুলে ফেলতে হবে। ২ দিন পর ডিম ফুটে বাচ্চা বের হবে। প্রথম দিকে বাচ্চাগুলো মাছের গুঁড়ো খাবার খায়, পরে জলজ উদ্ভিদ ছাড়াও প্রায় সব কিছুই খেতে শুরু করে। আমাদের দেশে গোল্ডফিশের আকার এবং প্রজাতি ভেদে দামের ভিন্নতা দেখা যায়, তবে সাধারণত ৫০ টাকা থেকে শুরু করে ২৫০০ টাকা দামের পর্যন্ত গোল্ডফিশ পাওয়া যায়।